শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে 14ই এপ্রিল সোমবার, আর সময় সন্ধে 7:30। তো আমি এখন বেরিয়ে পড়েছি ঝাঁপ দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের এখানে দু জায়গায় ঝাঁপ হয়, মালপাড়া বলে একটি জায়গা আছে সেখানে হয় এবং দেউলিহাটে হয়। তো আমি যাব দেউলিহাটে। তো এর হচ্ছে গিয়ে আগের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি নীলের ভিডিও, বলেছিলাম যে ঝাঁপের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন বেরিয়ে পড়েছি সেই ঝাঁপ দেখতে যাওয়ার উদ্দেশ্যে। চলুন, সমস্ত অভিজ্ঞতা থাকছে এই পর্বে, পুরো ভিডিও সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি দেউলিহাটে, আর এখানে কিন্তু এখন ঝাঁপ শুরু হবে। তো তার আগে কাঁটা গড়গড়ানি বলে একটা ব্যাপার থাকে। তো দেখুন, এই যে কাঁটাগুলো মাথায় করে ভক্তরা নিয়ে যাচ্ছে, এবং মেন যে সন্ন্যাসী আছে না, তো সেই কিন্তু হচ্ছে গিয়ে ওই কাঁটা গড়গড়াবে, অর্থাৎ ওই কাঁটার উপরে মানে গড়াবে। তো তার জন্য সমস্ত কিছু হচ্ছে রেডি হচ্ছে। তো পুরো ভিডিও সঙ্গে থাকুন। তো যত সন্ধে হচ্ছে কিন্তু মানুষের ভিড় খুব বাড়তেছে, ঠিক আছে? প্রচুর কিন্তু মানুষ মানে চলে এসছে ঝাঁপ দেখার জন্যে। আর এই দেখুন, একটু জুম করে দেখাচ্ছি, এ দেখুন, এই যে কাঁটা গড়গড়ানি কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? এ দেখুন, মানুষের ভিড়েতে খুব একটা হয়তো দেখা যাচ্ছে না, আর সামনকেও যাওয়া যাচ্ছে না, এত ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে এখানে। আর আমি ক্যামেরাটা যদি একটু এই দিকে ঘোরাই, দেখুন এই দিকেও ভিড়, ঠিক আছে? এই যে কাঁটা গড়গড়ানি হয়ে যাওয়ার পর এই কাঁটাটা সবাই কিন্তু নেওয়ার জন্য ব্যস্ত হচ্ছে। দেখুন, সবার হাতেই কিন্তু ওই গড়গড়ানির কাঁটাটা। আর এই দেখুন, এই জায়গাটাতেই কিন্তু ঝাঁপ হবে, ঠিক আছে? এই যে দুদিকে বাঁশ গাড়া আছে, ঠিক আছে, এই জায়গাটাতে কিন্তু ঝাঁপ হবে। আর যেহেতু এই জায়গাটাতে ঝাঁপ হবে, একটু দেখুন জুম করছি, এটা হচ্ছে গাজন। তো নীলের সময় যে গাজন উঠে, সেটা কিন্তু এই যে ঝাঁপ হবে সেই জায়গাতে কিন্তু ওটা বেঁধে দেওয়া হয়েছে। তো এবার দেখুন, এই যে খড় আনা হয়েছে, ঠিক আছে? তো যে ঝাঁপ দিবে ওই খড়ের উপরেই কিন্তু ঝাঁপ দিবে, এবং ঝাঁপ হয়ে গেলে ওই কাঁটার মতো মানুষজন কিন্তু এই খড় নেবার জন্য কিন্তু ব্যস্ত হবে, ঠিক আছে? সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন।
তো এই দেখুন সমস্ত খড় কিন্তু সেই যেখানটায় ঝাঁপ হবে তার সামনে কিন্তু এই দেখুন রেখে দেওয়া হলো। এই জায়গাটাতেই ঝাঁপ, মানে যে ঝাঁপ দিবে সে কিন্তু এই খড়ের উপরেই ঝাঁপটা দিবে।
বন্ধুরা, এবার ঝাঁপ হওয়ার জন্য রেডি হচ্ছে।
দেখুন এইখানে দুটি লোক রয়েছে, আর একটি লোক কিন্তু একটি মানে ঝুলিতে করে ওই যে ঝাঁপ দিবে তাকে কিন্তু ফলমূল তুলে দিলে। এই দেখুন ফলমূল হচ্ছে কি মানে ফেঁকা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এই ঝুলিতে সব মানে ফল কুচানো রয়েছে, আর মানুষজন কিন্তু মানে এই ফল কুচানো হচ্ছে গিয়ে খুব আনন্দের সঙ্গে নেওয়ার চেষ্টা করছে। তো এবার কিন্তু ঝাঁপ দেওয়ার জন্য দেখুন সম্পূর্ণ রেডি, ঠিক আছে, দোল খাচ্ছে, এক্ষুনি কিন্তু ঝাঁপ হবে, ঠিক আছে। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। এই দেখুন ঝাঁপ দিচ্ছে, দেখুন এই দেখুন ঝাঁপ হয়ে গেল। ঝাঁপ হয়ে যাওয়ার পরে মানুষের খালি হচ্ছে গিয়ে ওই হুড়োহুড়িটা দেখুন, ওই যে খড়টা নেওয়ার জন্য সেই কাঁটার মতো, এই দেখুন কত মানুষ ওই খড়টা নেওয়ার জন্য দেখুন।
বন্ধুরা, সময় রাত্রি 9টা। তো আমি এইমাত্র ঝাঁপ দেখে বাড়ি এলাম, আর প্রচুর কিন্তু ভিড় হয়েছিল, ঠিক আছে, আপনারা দেখলেন। আর এই ভিডিও আমি এখানেই শেষ করছি, ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করবো অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশন যায়। Good night.